হ্যাঁ, ভালো হয়।
দাদা, শুনলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়রা উপজেলা শাখার কমিটি থেকে এমদাদুল হক টিটু এবং গালিব ভাই নাকি আপনাদের কাছে চাঁদা চাইছে বা আপনার বাড়ি এসে হুমকি দামকি দিয়ে গেছে, ঘর পড়াই দেবে, এলাকায় টিকতে দেবে না, মৃত্যুর হুমকি টুমকি দিচ্ছে, এটা কতটা সত্য?
না, এগুলো সত্য নয়, এগুলো মিথ্যা ভিত্তি।
এই ধরনের টাকা পয়সা চাইনি বা হুমকি দামকি দেয়নি?
না না না, এ এ ধরনের কোনো কথা তাদের সাথে আমার হয়নি। তাদের আমি এক প্রকার আহ চিনিও না।
আচ্ছা, আপনার এই চাপ টাপ দিয়ে আবার মিথ্যেটা তো বলাচ্ছে না তো কেউ?
না, এরকম কোনো এ না। তারা আমার সাথে গত পাঁচ সাত দিন বা আট দিন আগে আহ, আমার পরিষদের সামনে এসে আমার সঙ্গে দেখা করছিল, সৌজন্য তারা কথা বলছিল। এই তাদের সঙ্গে আর আমার কোনো কথা হয়নি। বাড়িতে গেছেন সে কোনো রেকর্ড
আমি আপনার কাছে জানতে চাচ্ছি এইটা যে আসলে এমদাদুল বা এমদাদুল হক টিটু বা হচ্ছে আপনার গালিব, এদের থেকে কোনো বাজে কথা আপনি শুনছেন কিনা বা কোনো চাপ সৃষ্টি হুমকি দামকি দিছে কিনা, এটা আপনি শিওর আছেন তো?
না, না, শিওর।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ গালিব, সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কয়রা উপজেলা শাখা। আমার পাশে উপস্থিত আছেন আশিকুল ইসলাম জীবন মুখপাত্র, আমার পাশে উপস্থিত আছেন মুখ্য সংগঠক ইমদাদুল হক টিটু। আজ তিরিশ তিন দু হাজার পঁচিশ আমার নামে একটা মিথ্যা অভিযোগ আনা হয়েছে, যার সাথে আমি কোনোভাবেই সম্পৃক্ত নয়। এটি সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট তথ্য। কিছু সুবিধাবাদী গোষ্ঠী আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পুঁজি করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় চাঁদা দাবি করে এবং কেউ চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা তাদের উপরে চড়াও হয়, বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে। গত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে তার বিরুদ্ধে প্রথম আলো এবং সমকাল সহ আরও বেশ কিছু প্রথম সারির গণমাধ্যম তাদের নামে নিউজ করে। সেই অপকর্ম ঢাকতে তারা সম্পূর্ণ ইচ্ছাপ্রণোদিতভাবে আমাদের উপর মিথ্যা অভিযোগ আনে। কিন্তু আমরা যখন এই অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করি এবং প্রতিরোধ করে তুলি, তখনই প্রতিপক্ষ গোলাম রব্বানী ও আব্দুর রউফ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচার চালায়। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, এই ষড়যন্ত্রের অংশ হিসাবে মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়েছে, যা ন্যায় বিচারের পরিপন্থী। আরও আশ্চর্যের বিষয় হলো, সংবাদ প্রচারের আগে আব্দুর রউফ আমার কাছে কোনো বক্তব্য বা তথ্য সংগ্রহের ন্যূনতম শিষ্টাচারও দেখায়নি। এটি সাংবাদিকতার নীতি বিরুদ্ধ ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। আমরা এই মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সঙ্গে আমরা আইনের আশ্রয় গ্রহণ করে দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আমরা ন্যায়ের পথে আছি, থাকব, অন্যায়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
আজ সকাল এগারোটার সময় কপোতাক্ষ কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গোলাম রব্বানীর বহিষ্কারের দাবিতে মানববন্ধন করে কয়রা মধুর মোড়। আন্দোলনের আহ্বায়ক গোলাম রব্বানীর পদত্যাগের দাবিতে আজ সকাল এগারোটার সময় কপোতাক্ষ কলেজ থেকে সাধারণ শিক্ষার্থী এবং খুলনা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা তাকে মানব পদত্যাগ পদত্যাগ দাবিতে কয়রা মধুর মোড়ে মানববন্ধন করে এবং সেখানে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা বক্তব্য রাখে। গোলাম রব্বানী আমাকে বিভিন্নভাবে অফার দেখায় এবং টাকা প্রলোভন দেখায় যে রাত বারোটার সময় আমার বাসায় যায় একটি সাংবাদিক নিয়ে, বলে তোমার কি লাগবে। আমি সেই সময় বলি যে আমার কিছু লাগবে না, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা, আমি সঠিকভাবে কাজ করতে চাই, আমি কোনো কিছু চাই না এখানে।
আমি দেখি দেখি কোনো সমস্যা।
আমি যে সময় চাঁদাবাজির বিষয়টি জানতে পারি সেই সময় আমি প্রতিবাদ করি। সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়রা উপজেলার আহ্বায়ক গোলাম রব্বানী আমাকে মারার এবং মারার হুমকি দেয় এবং আমার নামে মামলা করার হুমকি দেয়।